আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? This is Mizan. আজকে ভিসা সম্পর্কে যে আপডেটটা আপনাদেরকে দিতে আসলাম, ভিসার যে সুখবরটা, এটার জন্য অনেকে ওয়েট করতেছিলেন। আর দ্বিতীয় কথা হচ্ছে, রিসেন্টলি যেগুলো ভিডিও বানাইছিলাম, অনেকেই প্রতিনিয়ত ভিডিও দিছে, ফালতু মানে ভিডিও বানাইছে যে প্রতিদিন ভিসা আপডেট, প্রতিদিন ভিসার আপডেট। তা আমি তখনও বলছিলাম যে দুবাই গভর্নমেন্টে প্রতিদিন ভিসা আপডেট করে না, এরা প্রতিদিন রুল চেঞ্জ করে না, এরা এদের টাইম মতো এরা রুল চেঞ্জ করে। তো এই জন্য আগের ভিডিও কয়েকটা দিছিলাম। এখন হচ্ছে একদম যেটা রিয়েল যেটা আপডেট, এটা হচ্ছে যে ট্রান্সগার্ড কোম্পানির বিষয়গুলো গত এক মাস থেকে বন্ধ ছিল, আগে ভিসা উঠছিল, প্লাস ঈদে রিসেন্টলি গত এক মাস ভিসা বন্ধ ছিল ট্রান্সগার্ড কোম্পানির, এখন আবার ট্রান্সগার্ড ভিসা চালু করে দিছে। এখন অনেকেই আমাদের যারা কাস্টমার আছে, যারা প্রতিনিয়ত আমাদের থেকে কাজ করে, ওরা ট্রান্সগার্ড কোম্পানির ভিসা উঠাইছে, আমাদের কাছে নিয়ে এসে আমরা সিস্টেমে চেক করছি, ওকে আছে। প্লাস হচ্ছে দিকে যারা বাইরে কাস্টমার, কিছু কিছু কাস্টমার এগুলো উঠেছে, উঠে আমাদের কাছে নিয়ে এসেছে, বলে দিকে এটা একটু চেক করে দেখেন এটা সিস্টেমে ওকে আছে কি না, বা বিষয়টা রিয়েল কি না, চেক করছি আমরা। তো ভিসা ওকে আছে। ট্রান্সগার্ড কোম্পানির ভিসা গত 2-3 দিন থেকে উঠতেছে, একদম জেনুইনভাবে উঠতেছে। তা আপনারা চাইলে যারা এখানে অবৈধ থাকা থেকে চাইলেও ট্রান্সগার্ড কোম্পানির ভিসাগুলো লাগাইতে পারবেন। যারা ক্যান্সেল হয়েছেন, ভিসা লাগাইতে পারেন না, ফাইন চলের, তারাও চাইলে ট্রান্সগার্ড কোম্পানিগুলো ভিসাগুলো লাগাইতে পারবেন। এবং কি যারা বাংলাদেশ থেকে আসতে চাইতেছেন, এই ট্রান্সগার্ড কোম্পানিতে আসলে আসতে পারেন, কিন্তু সঠিক লোকের মাধ্যমে টাকা দিবেন, যাতে টাকা দিবেন ভিসা না দেয় এরকম লোকের কাছে যাবেন না। অবশ্যই যাচা বাছা করে সঠিক লোকের মাধ্যমে টাকা দিয়ে আপনারা চাইলে ট্রান্সগার্ড কোম্পানিতে আসতে পারবেন। ট্রান্সগার্ড কোম্পানির ভিসা অ্যাভেলেবেল এখন হইতেছে। প্লাস হচ্ছে এখানে একটা কথা হচ্ছে, ট্রান্সগার্ড কোম্পানির যে আপনি যে ট্রান্সগার্ড কোম্পানির আন্ডারে আসেন, তাহলে আপনাকে ট্রান্সগার্ড কোম্পানির আন্ডারে কাজ করতে হবে। আপনি যদি চাইলেও যে বাইরে কাজ করবেন তা কিন্তু পারবেন না। ট্রান্সগার্ড কোম্পানির নিয়ম হচ্ছে ওদের কোম্পানির লোক ওরা বাইরে ছাড়ে না, ওরা ওদের আন্ডারে কাজ করতে হয়। এবং কি ওদের যে নির্ধারিত যে বেতন, স্যালারি যেটা, ওইটাই আপনাকে রাখতে হবে। এর মধ্যে এটা যদি আপনারা যদি চান যে না আমার তো আজকে ভালো লাগে না, আমি বাইরে কাজ করবো, এটা কিন্তু পারবেন না। আপনারা ওদের যে কন্ট্রাক্ট আছে ওদের কন্ট্রাক্টে আসি ওদের আন্ডারে কাজ করতে হবে। যাদের ক্লিনার কাজ তাদেরকে ক্লিনার কাজ দেওয়া হবে, যাদের অন্য অন্য প্রফেশনাল কাজ আছে ওই কাজ দেওয়া হবে, যাদেরকে সিকিউরিটির কাজ আছে সিকিউরিটি কাজ দেওয়া হবে। যার যে বিষয় ওই উপরে ডিফেন্স করে আপনাদেরকে ওদের আন্ডারে কাজ করতে হবে। প্লাস হচ্ছে ওদের অ্যাকোমোডেশন থাকতে হবে। এটা হচ্ছে নাম্বার ওয়ান ওদের রুল হচ্ছে এটা।
আর আরেকটা বিষয় হচ্ছে দুবাই RTA company, যেটা এটাও ফ্রি জোন কোম্পানি, এটাও ডাইরেক্ট ইমিগ্রেশন ভিসা। এটা হচ্ছে দুবাই ট্যাক্সি আছে। তা আপনারা চাইলে দুবাই ট্যাক্সিতেও ভিসা লাগাইতে পারবেন যারা এখানে আছেন। আবার বাংলাদেশ থেকেও ডাইরেক্ট RTA-তে লোক আনে ওরা, তো এই আপনারা RTA-তেও ভিসা লাগাইতে পারেন। কিন্তু RTA যাদের ড্রাইভিং লাইসেন্স আছে এদের জন্য ইজি, আর যাদের ড্রাইভিং লাইসেন্স নাই তারা ভর্তি হওয়ার পরে ভিসা লাগানোর পরে ওরা আপনাদেরকে ক্লাস করাইবো, ড্রাইভিং লাইসেন্সে যত কিছু আছে সব কিছু করায়, লাইসেন্স পাওয়া পর্যন্ত আপনাদেরকে কোনো গাড়ি দিবে না ওরা। যখন গাড়ি পাবেন তখন ওরা আপনাদেরকে গাড়ি দিব। তো গাড়ি দিব তো এখানে নিয়ম হচ্ছে আপনাদের মিনিমাম দুবাই ট্যাক্সিতে আপনি 2 বছর ওদের আন্ডারে কাজ করতে হবে। 2 বছর আগে আপনি চাইলে রিজাইন দিতে পারবেন না, 2 বছর মিনিমাম ওখানে কাজ করতে হবে। প্লাস হচ্ছে কি ওইখানে ভিসার কস্টটা মনে হয় 5 থেকে 6 হাজার দেরহাম, কিন্তু যাদের লাইসেন্স নাই ওদের মনে হয় আরেকটু বেশি। তো যারা এক ভিসা ক্যান্সেল করে ফাইন চলতেছে, কোথাও ভিসা লাগাইতে পারতেছেন না, তারা চাইলে RTA কোম্পানিতে ভিসা লাগাইলেও পারেন। যদি আপনার ড্রাইভিং করার ইচ্ছে থাকে তাহলে। অনেকে ড্রাইভিং করে আসে না, ভালো আছে তো। তো এই যদি আপনার চান তাহলে RTA কোম্পানিতে ভিসা লাগাইতে পারেন, আর প্লাস ট্রান্সগার্ড কোম্পানিতে ভিসা লাগাইতে পারেন। কিন্তু ট্রান্সগার্ড কোম্পানির আর RTA company আপনারা ওদের আন্ডারে কাজ করতে হবে, ওদের ভিসা নিয়ে আপনারা বাইরে চাইলে বাইরে কাজ করতে পারবেন না, এটা হচ্ছে ওদের নিয়ম। আর এমনি নর্মালি কোনো কোম্পানি টু কোম্পানি ট্রান্সফার বাংলাদেশে নর্মাল প্রফেশন হইতেছে না। প্লাস বাংলাদেশ থেকেও যদি কেউ আসতে চান হাই প্রফেশনে LLC কোম্পানিতে হাই প্রফেশনে সার্টিফিকেট দিয়ে আসতে পারবেন। আর এমনি নর্মালি কোনো বিষয় হইতেছে না। এই দুটো বিষয় এখন অ্যাভেলেবেল হইতেছে, আপনারা চাইলে এগুলোতে বিষয় লাগাইতে পারবেন। তো এই আশা করি মানে কোনো দালালের হাতে না বুঝে টাকা দিবেন না, অবশ্যই সঠিক লোকের মাধ্যমে বুঝে শুনে টাকা দিবেন। আর হচ্ছে গিয়া এই যারা এখানে আছেন তারাও যদি অবৈধ থাকা থেকে যদি পারেন ওই বিষয়গুলো লাগাই ওইখানে কাজ শুরু করেন, তা বেটার হয় অবৈধ থাকা থেকে। আশা করি সবাই বুঝতে পারছেন। আর যদি বিষয়ের নর্মাল কোনো আপডেট আসে অবশ্যই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।